কিসের দল, কিসের মত? একটাই দল। কার দল? কালেমার পতাকা যতদিন পর্যন্ত উড্ডীন না হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার তরবারি ততদিন পর্যন্ত আমি খাপের মধ্যে ঢুকাবো না। আমি আমার কমিটিকে বলেছিলাম, বদরের যুদ্ধের কাহিনী পড়বেন। রাসূল বদরের যুদ্ধে কয়জন? মাত্র তিনশো তেরো জন। তার মধ্যে ঘোড়া হয়েছে দুইটা। কয়টা ঘোড়া? দুইটা ঘোড়া আর সাতটা, দুইটা উট, সরি দুইটা ঘোড়া আর সাতটা উট, আর বাকি সব মানুষ। কারো হাতে তরবারি আছে, কারো হাতে তরবারি নাই। আর কাফেরদের সৈন্য সংখ্যা কত? মুসলমান জানে না, এই জন্য বলে না, ইতিহাস সম্পর্কে ধারণা নাই। সৈন্য সংখ্যা এক হাজার। কত? এক হাজার সৈন্যের বিরুদ্ধে মাত্র তিনশত তেরো জন, মাত্র তিনশত তেরো জন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
অথচ আল্লাহ তাআলা আগেই ঘোষণা করেছেন, আল্লাহর ঘোষণা অনুযায়ী মুসলমানেরা সাহস পেয়েছেন। মুসলমানেরা সাহস পেয়ে কি করলেন? আল্লাহ কি সাহস দিলেন? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ, আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে সাহায্য করব, বিবাদরিন, আমি বদরের যুদ্ধে তোমাদেরকে সাহায্য করব, ওয়া আনতুম আযিল্লা, যদিও তোমরা দুর্বল। যদিও তোমরা, কে বলছেন? আল্লাহ বলছেন যদিও তোমরা দুর্বল। দুর্বল কোন দিক থেকে? তোমাদের অস্ত্র নাই, তোমাদের জনবল নাই, তোমাদের পশুবল নাই, কিচ্ছু নাই, এই দিক থেকে তোমরা দুর্বল না সবল? কথা বলে না, দুর্বল না সবল? ছাত্র জনতা বাহিনীর সামনে দুর্বল না সবল? ছাত্র জনতার হাতে ছিল মাত্র লাঠি, মাত্র ইট পাটকেল, এছাড়া কি ছিল ছাত্র জনতার হাতে? কিচ্ছু ছিল? Revolver, S M G, auto rifle, A K forty seven ছিল? কিচ্ছু ছিল না। ছাত্র জনতার হাতে ছিল লাঠি, আর ছিল ইটপাটকেল, আর বাহিনীর হাতে ছিল বড় বড় অস্ত্র। আজকে মিডিয়া সব দেখাচ্ছে, গুলি করতেছে, পাখির মতন মারতেছে, মারে নাই? আল্লাহ বদরের যুদ্ধে বললেন তোমাদেরকে আমি সাহায্য করব। কার কথা? সাহায্য করব, সাহায্য করব যদি তোমরা ধৈর্য ধারণ করো, আর যদি তোমরা আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ, সাহায্য করব। রাসূল বললেন, ও সাহাবীরা, তিনশো তেরো জন তাতে কি হয়েছে? ইসলাম কায়েম হয়ে যাবে, ধৈর্য ধরো। আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন, যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তোমরা যদি আল্লাহর উপরে ভয় রাখো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে গেলেন আর যুদ্ধ করতে শুরু করেছেন, শোচনীয় পর্যায় হয়েছে। আল্লাহ তাআলা কি চমৎকার করে কোরআনুল কারীমের বলে দিলেন, বিসালাসাতি মিনাল মালাইকাতি মুনজালিন। যখনই যুদ্ধ শুরু হয়ে গেল, আমি আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে তাদের মধ্যে ঢুকিয়ে দিলাম আমার পক্ষ থেকে তিন হাজার বাছাইকৃত সৈন্য আমি তাদের ভিতর ঢুকিয়ে দিলাম। কত হাজার? তিন হাজার। ওরা আসছে কয় হাজার? আল্লাহ পাঠাইছেন কয় হাজার? আল্লাহ বললেন বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন, তারা যদি এর চাইতেও শক্তিশালী হতো, আমি আল্লাহ কথা দিয়েছিলাম পাঁচ হাজার সৈন্য লাগলেও আমি পাঠিয়ে দিতাম। কার কথা ভুলে গেলে চলবে না। যদিও ইতিহাস বলার আমার উদ্দেশ্য না, টাইম তো আমার শেষ, টাইম বলতেই শেষ হয়ে যায়, জুমার দিন শুরু করলে শেষ হয়ে যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ থেকে বিজয়ের ঝান্ডা নিয়ে চলে গেলেন মদিনায়। মদিনাতে গিয়ে কাফেরদেরকে বললেন, ও কাফেররা, তরবারি থেকে কিন্তু এখনো রক্তের গন্ধ যায় না, তরবারিতে কিন্তু এখনো রক্তের গন্ধ লেগে আছে। সুতরাং তোমরা যারা ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করতেছো, আমি মোহাম্মদকে নিয়ে তোমরা যারা বেশি চুলকানি চুলকাচ্ছ, সাবধান করে দিলাম, যেই তরবারির স্বাদ বদরের যুদ্ধের ময়দানে কাফেরদের ওই কুরাইশদেরকে আমি স্বাদ দেখিয়ে দিয়েছি, তোমাদেরকে কিন্তু সেই স্বাদ দেখিয়ে দিব। খবরদার, ঠান্ডা হয়ে যাও। ইসলাম যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমি আমার তরবারি খাপে ঢুকাবো না। আমি আমার রসুলের সুরের সঙ্গে সুর মিলিয়ে মুসলমান হিসেবে বলতে চাই, ইসলাম যতদিন পর্যন্ত এই ভূখণ্ডের মধ্যে কায়েম না হবে ততদিন পর্যন্ত কণ্ঠকে অম্লান করে বলতে থাকবো, রক্ত দিতে হয় দিব, জীবন দিতে হয় দিব, তারপরও এই কণ্ঠ থেকে কখনো হক কথাকে কেউ বাতিল করতে পারবে না। করতে পারবে এতটুকুই, হুজুর আপনার চাকরি নাই, হুজুর আপনার চাকরি নাই, এতটুকুই। আর কি কি করবে না? মারতে পারবেন? আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে হয়তো মারবে, তবে এটা কিছু না, লা ইয়াদুররুকুম ইল্লা আযা ওয়া ইউকাতিলুকুম ইওয়াল্লুকুমুল আদবার সুম্মা লা ইউনসারুন। আল্লাহু আকবার। চমৎকার করে আল্লাহ বলেন, লা ইয়াদুররুকুম ইল্লা আযা, হয়তো তোমাদেরকে ধরবে, একটু রিমান্ডে দিবে, এরপরে জেলে দিবে, না হয় তোমাদেরকে একটু ফাঁসি দিবে, এরপরে আর কি করতে পারবে? কি করতে পারবে এরপরে? কিছু করার আছে? এরপরে আর কিচ্ছু করার নেই। এরপরে সব ক্ষমতা কার হাতে? আল্লাহ তাআলা বলেন মৃত্যুটা হলো সামান্য একটা সিঁড়ি মাত্র, একটা সিঁড়ি। ইমানদার যখন মৃত্যুবরণ করবে জান্নাতের সিঁড়িতে সে পা দিবে। আর বেঈমান মরতেই চায় না। বেঈমান বলে না, খবরদার মরবো না, একটা সাইকেলের টায়ার বাস্ট হয়ে হ্যাঁ খাইছি মনে হয় মরে গেছি আমি। কিসের? কেন? কেন? ইমানদার তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ঠিক কিনা? তাই তো আমি আমার কমিটি মহোদয়কে বলেছিলাম, যদি কেউ বলে ইসলাম কায়েম হয়ে যাবে, এটা বললে তাদের খারাপ লাগে, সেজন্য যদি আমাকে বলে হুজুর এ কথা বলবেন না, আমি মসজিদে চাকরি করব না, আমি খুব খারাপ বলেছি? এটা আমার হক কথা বলার জায়গা। ইসলাম কায়েম হবে এটা আমার কথা না, এটা কার কথা? এই মূর্খের গোষ্ঠীরা তা জানে না, মূর্খের গোষ্ঠীরা তা জানে না যেটা হুজুরের কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ তাআলা কি চমৎকার।
করে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে নবী।